কোয়েল বেছে কেটে নিয়েছি, এই যে কিছু ফ্রিজে রেখে দিয়েছি আর কিছু রান্নার জন্য নিয়ে আসছি। এখানে তিনটা কোয়েল পাখি আছে। আর এই যে আলু কেটে নিয়েছি ছোট ছোট করে, মশলাটা কষিয়ে নিচ্ছি। খুব সুন্দর কালার দেখাচ্ছে এবং খুব সুন্দর কিন্তু ঘেরানো বের হয়েছে। মশলা ভালো করে কষিয়ে নিয়ে তারপরে গোশটা দিয়ে দিব। কোয়েল পাখির গোশটা যারা খেয়েছেন তারাই শুধু বলতে পারবেন যে কতটা টেস্টি, একদম কুরকুরে, কবুতরের মতন কিছুটা লাগে, আর পাখির গোশত তো, যার কারণে অনেক বেশি মজাদার। বিসমিল্লাহ। কষিয়ে নিচ্ছি, বেশ ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এরই মধ্যে আমি অফ ক্যামেরা একটু টমেটো কেটে দিয়েছি, পাকা টমেটো, যার কারণে আরও সুন্দর সুন্দর একটা কালারটা আরও বেশি সুন্দর গ্রেভি গ্রেভি দেখাচ্ছে, অনেকটাই সুন্দর দেখাচ্ছে, খুব সুন্দর একটা কালার আসছে। কচুরলতি রান্না করার জন্য মশলা কষিয়ে নিচ্ছি। আর এখানে সব রকমের মশলাই দেওয়া হয়েছে, শুধু বাড়তি দেওয়া হয়েছে চিংড়ি মাছ আর নারিকেল বাটা, আর স্বাভাবিক যে মশলা সেগুলো তো দেওয়াই হয়েছে। আর এই যে কচুরলতি নিয়েছি, দলা করা দেখাচ্ছে কারণ এই কচুরলতিটা ডিপ ফ্রিজে ছিল। ওই যে বলছিলাম যে গ্রাম থেকে আব্বা অনেক কচুরলতি নিয়ে আসছিল, কচুরলতিটা আমার এবং আবিদের অনেক পছন্দ, যার কারণে এটা আমরা এভাবে সংরক্ষণ করে খাচ্ছি। একসঙ্গে তো আর অনেক পরিমাণ খাওয়া সম্ভব না, তাই কেমন করে সংরক্ষণ করেছি সেটা আমার একটা ভিডিওতে দেওয়া আছে, আপনারা চাইলে ভিডিওটা দেখে আসতে পারেন। একটু হালকা করে সেদ্ধ করে তারপরে আমরা ডিপ ফ্রিজে এভাবে রেখে দিয়েছি, পানিটা ঝরিয়ে শুকিয়ে, মানে ডিটেলসটা ভিডিওর মাধ্যমে দেওয়া আছে। এখন রান্না করার সময় একটু আগে বের করে এরকম ছেড়ে ছেড়ে যাবে, তখন দিলেই হয়ে যাবে, আর তেমন কোনো সমস্যাই না, কোনো রকমের স্বাদের পরিবর্তন হয় না, যেমন স্বাদ তেমনই থাকে। আর এপাশের চুলায় তো কোয়েল পাখি রান্না চলছে, একদম চুলার জাল জিরো করে আস্তে দিয়ে রেখেছি, দমে দমে আস্তে আস্তে সিদ্ধ হবে। কচুরলতি রান্নাটা প্রায় শেষের দিকে। এই যে কচুরলতিটা যে লোদা লোদা একটা সবজি, যার কারণে কিন্তু খেতে বেশি ভালো লাগে। কচুর মুখী বা কচুর লতি সবই কিন্তু লোদা টাইপের। আর এই যে শেষে যে কাজটা আমি করি, ভাজা মাছ হোক বা যে কোনো সবজি ভাজি, প্রথম রান্না করি সয়াবিন তেল থেকে, আর রান্নার শেষের দিকে এরকম একটু সরিষার তেল দিয়ে দিব, যার কারণে এত সুন্দর একটা ঘেরান আসে, ভীষণ ভালো লাগে খেতে।
কোয়েল পাখির রান্না শেষ। এই যে সুন্দর একটা কালার, প্রথম থেকে বলছি, আর এত সুন্দর একটা ঘেরান, খেতে তো অনেক মজা, কি আর বলবো। টমেটোর গ্রেভি দেওয়া হয়েছে, মানে টমেটো কুচি কুচি করে একটা গ্রেভি গ্রেভি ভাব চলে আসছে। আমি এরকম মুরগির গোশেও দিয়ে থাকি, টমেটোর গ্রেভিটা আমার কাছে অনেক ভালো লাগে। এদিকে কচুরলতি এই যে চুলায় রান্না শেষ, আর এপাশে কোয়েল পাখিও রান্না শেষ, আর গরম ভাতও রান্না কমপ্লিট হয়ে গেছে। এখন গরম ভাত দিয়ে আর কোয়েল পাখি দিয়ে খাবো ইনশাল্লাহ।